গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার রামভদ্র গ্রামের হতদিনমজুর ফরিদ মিয়া তিনটি হাঁস শুধু তার জীবনের চিত্র পাল্টে দেননি, পাল্টে দিয়েছে গোটা গ্রামের চিত্র। যে গ্রামের মানুষ এখন সকলেই স্বাবলম্বী। অনেকেই রামভদ্রের এই গ্রামকে এখন ফরিদ মিয়ার হাঁসের গ্রাম বলে ডাকে। উনিশশো চুরাশি সালে ফরিদ মিয়া রংপুরের এক খামার থেকে বিদেশি তিনটি খাকি ক্যাম্বল হাঁস সংগ্রহ করেন। এই তিনটি হাঁস দিয়েই তিনি তিলে তিলে গড়ে তোলেন তার স্বপ্নের সোনালির খামার। পরে জনৈক ব্যক্তির পরামর্শেই ডিম বিক্রি না করে তুষ পদ্ধতির মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটানো শুরু করেন তিনি। এতে ব্যাপক লাভজনক হয়ে ওঠে তার বাচ্চা ফোটানো ব্যবসা। ফরিদ মিয়া সোনালী হাঁস খামারের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, সেখানে এখন তৈরি করা হচ্ছে হাঁস মুরগির খাবার।
আমি যখন হাঁসের ডিম দেওয়া শুরু করলো তখন তো প্রচুর ডিম দেওয়া শুরু করলো। যখন আসেই আমাকে ডাকতো, কথা টথা বলতো, বলে বলতো যে ফরিদ মিয়া, আপনি এই যে হাঁসের ডিম বিক্রি করেন, তার চেয়ে যদি আপনি হাঁসের বাচ্চা ফুটিয়ে বেচেন তাহলে আপনি আরও লাভবান বেশি হতে পারবেন। তা আমি বললাম যে আমি হাঁসের বাচ্চা কেমন করে ফুটাবো? কয় তুষ পদ্ধতিতে। তো উনি আমাকে পরামর্শ দিল। পরামর্শ দেওয়ার পরে ওনার পরামর্শ নিয়ে আমি শুরু করলাম আস্তে যে ডিমটাকে কীভাবে তাপটা ঠিক করা যাবে এইভাবে চিন্তা করে। তাপ যখন ঠিক হয়ে গেল তখন আমার ডিম বাচ্চা যখন শুরু হয়ে গেল, আঠাশ দিনে ফোটা শুরু হয়ে গেল, তখন আমার প্রচুর বাচ্চা ফোটা শুরু হলো। তখন আমার মনের মধ্যে খুব আনন্দ জাগলো। বাচ্চা আমি বেচতেছি তখন দশ টাকা করে এক বাচ্চা। তখন আমার দেখি যে আমার এক ডিম বিক্রি করি আমি কোনো সময় বিক্রি করি চার আনা আট আনা এরকম বিক্রি করি, আর সেই ডিম বাচ্চা বিক্রি করি আমি দশ টাকা। তার পাশে আমি দেখি যে অনেক লাভবান আমি, আমার অনেক টাকা পয়সা আসতেছে। তখন পাশে পাশে আমার ছেলেরাও লেখাপড়াও করে, আমার সাথে আবার ছেলে ছেলেরা আমার সহযোগিতাও করে। তা আমার এলাকায় যে ছেলেপেলেরা দুষ্ট ছেলেপেলেরা আসছিল, সেই দুষ্ট ছেলেপেলেরা তাদের বুঝাইয়া তাদের বুঝাইছি, বাবা দুষ্টমি করিও না, দুষ্টমি করলে বাবা মারও দুর্নাম, নিজেরও কলঙ্কিনি, মাছ ধরেও খাও। তাই আমার কাছে মুরগি নিয়ে বাচ্চা নিয়ে যেয়ে খাদ্য নিয়ে যায় ভালো পাইলে ব্যবসা করো, ব্যবসা করে লাভজনক হবে, বাবা মারও সুনাম হবে, তোমারও সুনাম হবে, চলতে পারবে ভালো। তো এখন আমার এলাকায় চোর ডাকাত গুন্ডা বদমাইশ একদম কিচ্ছু নেই, খুব শান্তিতে চলতেছে আমার এলাকায়।
বসানো হয়েছে আধুনিক ইনকিউবেটর মেশিন। বর্তমানে রামভদ্র, শাহবাজ, বামনডাঙ্গা সহ উপজেলার বিভিন্ন স্থানে ছয়শো বাইশটি খামার প্রতিষ্ঠিত হয়েছে। এইসব আড়ত থেকেই এক লাখেরও বেশি ডিম দেশের বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে। এক সময় হতদরিদ্র দিনমজুর ফরিদ মিয়া তার মেধা এবং শ্রম দিয়ে কোটিপতি বনে গেছেন। তিন ছেলে দুই মেয়ে নিয়ে এখন সফল মানুষ ফরিদ মিয়া। ছেলেরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে সার্বিক দায়িত্ব পালন করছে।